তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে সপ্তাহের প্রথম দিন আজকে সাতাশে মে আর্জেন্ট এই ভিডিওটা ক্রিয়েট করতেই হচ্ছে। গতকাল পর্যন্ত সামাজিক গণমাধ্যম সূত্রে উঠে আসা কিছু ইনফরমেশন আপনাদেরকে ভিডিও আকারে জানিয়েছিলাম, যেখানে কিন্তু আপনাদের বেশ কিছু টপিকের ওপরে প্রশ্ন ছিল। সেখানে কিন্তু একটি গুরুত্বপূর্ণ টপিক ছিল যে ভেরিফাইড নন ভেরিফাইড নিয়ে যে জল্পনাটা নতুন করে আবারও তৈরি হয়েছে, সেখানে ভেরিফাইড ক্যান্ডিডেটদেরকে যদি বেছে নেওয়া হয় ফার্স্ট রাউন্ডে নিয়োগ প্রক্রিয়াটা কমপ্লিট করানোর জন্য, তাহলে ভেরিফাইড ক্যান্ডিডেট রাজ্যে টোটাল কতজন রয়েছেন, কতজন চাকরি প্রার্থী এই ফার্স্ট রাউন্ডে নিয়োগ পেতে চলেছেন, এই নিয়ে একটা প্রশ্নচিহ্ন কিন্তু উঠেছে। আমরা জানি টোটাল যতজন চাকরি প্রার্থীকে নিয়োগ দেওয়া হবে তার মধ্যে ম্যাক্সিমাম সিক্সটি পার্সেন্ট চাকরি প্রার্থীদের কিন্তু আগে সুযোগ করে দেওয়া হবে, অর্থাৎ সাত থেকে সাড়ে সাত হাজার চাকরি প্রার্থীকে ফার্স্ট রাউন্ডে নিয়োগ করানো হবে। তাহলে কি এই সাত থেকে সাড়ে সাত হাজার চাকরি প্রার্থী ভেরিফাইড ক্যান্ডিডেট? একাধিক প্রশ্ন কিন্তু উঠছে, ডেডলাইন এখনও পর্যন্ত সামনে কিন্তু আসেনি। তো আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করি, দেখুন সামাজিক গণমাধ্যম সূত্রে শুধুমাত্র এটুকুই জানানো হয়েছে যে ভেরিফাইড ক্যান্ডিডেটদের আগে কিন্তু সুযোগ দেওয়া হবে, তবে যে ফার্স্ট রাউন্ডে শুধুমাত্র এই ভেরিফাইড ক্যান্ডিডেটেরাই থাকবে এরকম কিন্তু কোনো উল্লেখ নেই। অবশ্যই ভেরিফাইড ক্যান্ডিডেট যারা যারা রয়েছে রাজ্যে সে সকল চাকরি প্রার্থীদেরকে সুযোগ দেওয়ার পর নির্দিষ্ট ভ্যাকেন্সি যদি পূরণ না হয় তাহলে অবশ্যই নন ভেরিফাইড ক্যান্ডিডেটদেরকেও কিন্তু সেখানে ঢুকিয়ে নেওয়া হবে। তবে পরবর্তীতে বিষয়টার উপর আমরা নজরদারি রাখবো। এখনও পর্যন্ত যেহেতু সামাজিক গণমাধ্যম সূত্রেও এই বিষয়ের উপরে কোনো ইনফরমেশন পাইনি, তাই তথ্যটা অতটা ক্লিয়ারলি আপনাদেরকে জানাতে পারলাম না। তবে অনেকেরই প্রশ্ন ছিল যে তাহলে কি সাত হাজার থেকে সাড়ে সাত হাজার যে ফার্স্ট রাউন্ডে নিয়োগ হতে চলেছে সেখানে এই সাত থেকে সাড়ে সাত হাজার চাকরি প্রার্থী কি ভেরিফাইড ক্যান্ডিডেট, এই নিয়ে একটা প্রশ্ন কিন্তু উঠে এসেছিল। তাই অবশ্যই ভিডিও টাইটেল থাম্বনেলও দেখেছেন যে সাত থেকে সাড়ে সাত হাজার ভেরিফাইড ক্যান্ডিডেট রয়েছে অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে। তো এই ডিটেলসটা কিন্তু ফ্রেন্ডস আপনাদের কাছ থেকে উঠে আসা একটা মতামত। তবে বিষয়টার উপরে জানিয়ে দেওয়ার চেষ্টা করি যে সাত থেকে সাড়ে সাত হাজারই যে ভেরিফাইড ক্যান্ডিডেট এরকমটা কিন্তু নয়। অবশ্যই সাত থেকে সাড়ে সাত হাজার ভেরিফাইড ক্যান্ডিডেট আছেন কি না এটা নিয়েও কিন্তু এখনও পর্যন্ত সেরকম কোনো অফিসিয়াল ইনফরমেশন কিন্তু সামনে নেই। তবে জানা যাচ্ছে যেটা যেটা হচ্ছে ভেরিফাইড ক্যান্ডিডেটদের আগে সুযোগ করে দেওয়া হবে, তারপর নির্দিষ্ট ভ্যাকেন্স পোস্ট যদি পূরণ না হয় অবশ্যই নন ভেরিফাইডদেরও কিন্তু একই সাথে ফার্স্ট রাউন্ডের মধ্যেও কিছুটা হলেও কিন্তু অ্যাড করে নেওয়া হবে, এরকমটাই কিন্তু আনঅফিসিয়াল সূত্রের আপাতত খবর। তবে বিষয়টার উপরে এখনও পর্যন্ত আমরা কোনো অথেন্টিক আপডেট প্রোভাইড করতে পারছি না, আমরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শিওরিটিতে কোনো ইনফরমেশন দিতে পারছি না, তার কারণ কোনো প্রুফ বা কোনো ইনফরমেশন এখনও পর্যন্ত সরাসরি অফিসিয়াল মাধ্যমগুলো থেকে কিন্তু আসেনি এই টপিকগুলোর ওপরে। যেটুকু ইনফরমেশন আপনাদের সামনে তুলে ধরছি সেগুলো সরাসরিভাবে সামাজিক গণমাধ্যম সূত্রে উঠে আসা তথ্য। তাই অবশ্যই চাকরি প্রার্থীদের বিষয়গুলো যেহেতু জানা অত্যন্ত জরুরি, সেই কারণে শুধুমাত্র তথ্যের বেসিসে কিন্তু অবশ্যই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। পরবর্তীতে বিষয়গুলো অবশ্যই যাচাই বাছাই কাজ করা হবে, যদি কোনো প্রুফ বা যদি কোনো তথ্য সঠিক বলে প্রমাণিত হয় সেটা তো অবশ্যই আপনাদেরকে ডিটেলসে জানাবো। তবে এখনও পর্যন্ত সত্যতা যাচাইয়ের কিন্তু সেরকম কোনো আপাতত কিন্তু সময় আসেনি বা সেরকমভাবে সত্যতা যাচাই নিয়ে কিন্তু ফ্রেন্ডস এখনও পর্যন্ত কোনো ইনফরমেশন আমাদের কাছে কিন্তু নেই। অবশ্যই কিন্তু আপনারা বিষয়গুলোকে একটু যাচাই বাছাই করে তারপরে কিন্তু ফ্রেন্ডস অবশ্যই আপনার নির্দিষ্ট মতামতটা কমেন্টের মাধ্যমে একটু জানানোর চেষ্টা করবেন। তো এইটুকু হচ্ছে আপাতত মতামত, এর বেশি আর আমাদের আপাতত সেরকম কিছু খবর নেই আপনাদের কাছে পৌঁছে দেওয়ার মতো। পরবর্তীতে আপনাদের কাছ থেকে যে প্রশ্নগুলো উঠে আসবে এই টপিকগুলোর উপরে অবশ্যই সেটা নিয়ে কিন্তু ডিটেলস ইনফরমেশন কালেক্ট করে নেক্সট কোনো ভিডিওতে আবারও কিন্তু আলোচনা করার চেষ্টা করবো।
তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীদের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।